3000 টাকায় তিনটি ড্রপ শোল্ডার টি শার্ট combo অফারে পাচ্ছেন মাত্র 890 টাকায়। চিন্তা করা যায়? আমার হাতে তিনটা ড্রপ শোল্ডার দেখতে পাচ্ছেন, তিনটা কিন্তু ইউনিক ডিজাইনে, ইউনিক কালারে। সো এক এক করে সবগুলো দেখাবো। ফার্স্ট শুরু করবো হচ্ছে রেড কালারটা দিয়ে। বেসিক্যালি রেড কালার স্পেশাল জিনিস হচ্ছে যে প্রিন্টটা আছে, দেখেন এখানে কিন্তু সোয়াগ লেখা আছে, এগুলো কিন্তু টেকসই, নষ্ট হবে না। হাতাতে কিন্তু আমরা হচ্ছে প্রিন্ট ইউজ করেছি। অ্যান্ড যে টপসিনটা দেখতে পাচ্ছেন ভেরি বিউটিফুল, এই জন্য কিন্তু ভালো লাগতেছে। অ্যান্ড এখানে কিন্তু বি শেপে দেওয়া আছে, M L XL double XL পর্যন্ত কিন্তু সাইজটা পেয়ে যাবেন। সো নেক্সট কালারটা যদি দেখাই, ব্লুর ভিতরে চমৎকার হোয়াইটের হচ্ছে প্রিন্ট আছে, ডিজিটটা দেখতে পাচ্ছেন, এই জন্য কিন্তু অনেক বেশি সুন্দর লেগেছে। এন্ড এখানে কিন্তু আমরা ম্যাচিং করে দিয়েছি, দেখেন কতটা কোয়ালিটিফুল। এগুলো কিন্তু ম্যাশ ফেব্রিকে পেয়ে যাচ্ছেন, অনেক কমফোর্টেবল আর কি, সামার ফ্রেন্ডলি, আপনি পরে যে কোনো আউটিংয়ে বেরোতে পারবেন। অ্যান্ড আমি আবারও বলতেছি, মাত্র 890 টাকায় তিনটি টপ শোল্ডার পেয়ে যাচ্ছেন। এবার আসি হচ্ছে হোয়াইটটা, বাট আমি পরে আছি, তার আগে আমি একটু জাস্ট দেখাই এটার ফিটিংস অ্যান্ড লুকটা দেখেন কতটা জোস। আপনি পরে যখন আউটিংয়ে বেরোবেন আপনাকে কিন্তু এরকম সুন্দর লাগবে। সো এবারে একটু যদি সুইং কোয়ালিটি দেখাই, বেসিক্যালি সুইংটা কত বেটার করে দেওয়া আছে। হাতাতে দেখতে পাচ্ছেন প্রিন্টটা আমরা ইউজ করেছি, অ্যান্ড সামনেও কিন্তু ডিজিটটাতে আমরা প্রিন্ট ইউজ করেছি। অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট আর কি। সো এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডারগুলো যদি আপনি পারচেস করতে চান মাত্র 890 টাকায়, সো দেরি না করে এক্ষুনি কি করতে হবে, অর্ডার নাও বাটনে ক্লিক করতে হবে। আর আপনার স্টাইলকে যদি সুন্দর করতে চান তাহলে আমাদের ড্রপ শোল্ডারগুলো আপনার মাস্ট দরকার। সো দেরি না করে অর্ডার করে ফেলুন এখনই।